দেশপ্রেমের মুখোশে বাঙালি বিদ্বেষ, একের পর এক বিতর্কে কোণঠাসা বিজেপি।
না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গাওয়া বললেও হবে না। ভারতবর্ষে দাঁড়িয়ে আপনি অন্য একটা রাষ্ট্রের হ্যাঁ এ গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, রবীন্দ্রনাথের লেখা বলে জাতীয় সঙ্গীত লেখা বলে ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে। হ্যাঁ, এরপর কেউ এসে পাকিস্তানের জাতীয় সঙ্গীত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইবে। এসব পশ্চিমবঙ্গে চলে, এখানে পশ্চিমবঙ্গে চলে, ওখানে চলবে না। আর ছাব্বিশের পর এখানেও চলবে না।
ভাষা শহীদদের অপমান, রবীন্দ্রসঙ্গীতে রাষ্ট্রদ্রোহের অভিযোগ ও সীমান্ত বিলোপের হুঙ্কার।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।
দেশপ্রেমের বুলি কি ঢাকছে বিজেপির সাংস্কৃতিক অসহিষ্ণুতা? অসম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ একের পর এক বিতর্কে যেন শনি ঘাড়ে উঠেছে বিজেপির। ভাষা শহীদদের বাংলাদেশি বহিরাগত আখ্যা, রবীন্দ্রনাথের গানকে রাষ্ট্রদ্রোহ বলা, আবার সীমান্ত বিলোপের আশ্বাস, দেশপ্রেমের বুলি আওড়ানো দলটির মুখোশ যেন নিজেই খুলে পড়ছে। ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের ভাষা শহীদদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যে তোলপাড় অসম ও বাঙালি সমাজ। কিন্তু আশ্চর্যজনকভাবে নীরব শাসক দল, না কোনো নিন্দা, না প্রশাসনিক ব্যবস্থা। এমনই এক সময়ে বিজেপি নেতার দাবি, আমার সোনার বাংলা গাওয়া রাষ্ট্রদ্রোহ, আর তারই মাঝখানে এক বিজেপি শিক্ষক প্রকাশ্যে গাইতে পারলেন না জাতীয় সঙ্গীত। দেশপ্রেম শেখানোর দলই কি দেশপ্রেমের পরীক্ষায় বারবার ফেল করছে, প্রশ্ন তুলছে বিরোধীরা। সর্বশেষে সীমান্তে দাঁড়িয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বক্তব্যে নতুন বিতর্ক। দু হাজার ছাব্বিশে বিজেপি এলে ভারত বাংলাদেশ সীমান্ত আর থাকবে না কাঁটাতার, ভিডিও ভাইরাল, আর দেশপ্রেমের নামে রাজনৈতিক কুটচাল নিয়ে সরব রাজনৈতিক অঙ্গন।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।
রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, দেশপ্রেম নয়, এবার বাঙালিত্ব ও সংস্কৃতির মর্যাদা রক্ষার লড়াইয়ে ভোটবাক্সই দেবে জবাব। বিজেপির একের পর এক বিতর্কে প্রশ্ন উঠছে, দেশপ্রেমের মুখোশের আড়ালে কি বাঙালি বিদ্বেষের রাজনীতি? ভাষা, গান, সংস্কৃতি প্রতিটা স্তরেই আক্রান্ত বাঙালির আত্মপরিচয়। রাজনীতির ময়দানে তা এখন স্পষ্ট বার্তা, ভুয়ো দেশপ্রেম নয়, এবার জবাব দেবে বাঙালির আত্মসম্মান।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।